Hey hello guys, welcome back to our channel. তো তোমাদেরকে আজকে আমি স্কুলের কিছু কথা বলবো, যে কথাগুলো এখনও আমার মনে পড়ে। আর যে টিচারটাকে নিয়ে কথাটা বলবো আমি, সে এখন আমাদের স্কুলে আর নেই, থাকলেও হয়তো রিটায়ার্ড হয়ে যেত। আর আশা করছি স্যার এখন রিটায়ার্ড হয়ে গেছেন। তো চলো শুরু করি ভিডিওটা। তো আমি যখন এইটে পড়তাম, ঠিক আছে, তো এইটে যখন পড়তাম তখন থেকেই সেই স্যারের সঙ্গে আমার মানে ভালো বন্ধুত্ব হয়ে উঠেছিল। বন্ধুত্ব বলতে এরকমই যে আমি একদিন স্কুলে বসেছি, যেহেতু ব্যাক বেঞ্চার ছিলাম তো পেছনে বসেছি, পেছনে বসে কথাবার্তা জানোই, স্কুলে একটা সরকারি স্কুল মানে অনেকগুলো ছাত্র অনেকগুলো ছাত্রী, ছাত্রগুলোকে এক সাইডে বসানো হতো, ছাত্রীগুলো এক সাইডে বসতো। তো সেরকম হিসাবে ছাত্রগুলোর পেছনে যখন বসা হয় তো কথাবার্তা এমনিতেই বলা হয়। তো আমি হাসতাম মাঝে মাঝে, কথাবার্তা বলতে বলতে মাঝে মাঝে হাসতাম এরকমভাবে। তো হাসতে হাসতে এই যে আমাদের দাঁত বেরোতো না, তো স্যার বলতো যে পাটি কেলাচ্ছিস কেন বলে আমাকে একদিন দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে জিজ্ঞেস করছে যে আমি কি পড়াচ্ছিলাম তুই জাস্ট বলে দে, তাহলে তোকে ছেড়ে দেবো, মাপ পুরো। কিন্তু আমি বলতে পারিনি। কেন বলতে পারিনি না, আমি শুনিনি স্যার কি বলছিলেন। হ্যাঁ, তো সেই থেকে স্যার আমাকে ওখানে উদুম কেলায়। আর উদুম কেলানোর পর আমার হেভি লেগেছিল হেভি, ঠিক আছে। তো স্যারটা ছিলেন বাংলার স্যার, বাংলার আমাদের শিক্ষক ছিলেন, তার নাম রতিকান্ত কান্ডার মহাশয়, ঠিক আছে। এমনিতে স্যারটা খুব ভালো ছিলেন, ভালো বলতে পড়ানো খুব ভালো পড়াতেন। আর ওনার বাংলার বিষয়ে যে নলেজ মানে অগাধ পরিমাণে ছিল, আমি তো বিশ্বাস করি যে অগাধ পরিমাণে ছিল। ওনার দুটো বইও বেরিয়েছিল আমাদের স্কুলের পাশেই, ঠিক বইমেলা হতো, ওখানে উনি ওই বইগুলোকে বিক্রি করেছিলেন, মানে একবার লিখে ওগুলোকে প্রিন্ট করে বিক্রি করেছিলেন, মানে যেটা প্রকাশ করা হয় আর কি, যেটা প্রকাশিত করা হয়, ওই প্রকাশিত বিষয়টা উনি ওই বইমেলাতে ওই বছর করেছিলেন, এক বছরই করেছিলেন উনি। তো আমার সেই বছরটা ঠিক মনে পড়ছে না কোন বছর উনি করেছিলেন। তো যাই হোক, এগুলো হলো। তো এইটে প্রতিটা বাংলা ক্লাসেই প্রতিদিন আমি কিছু করি না করি আমাকে পুরো লাস্ট বেঞ্চ থেকে সেকেন্ড বেঞ্চে তুলে নিয়ে আসা হলো। প্রতিদিন আমি দাঁড়িয়ে থাকবো স্যার যতক্ষণ ক্লাস করাবেন, আর স্যার যেখান থেকে আমাকে প্রশ্ন করুক না কেন আমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে। উনি আসলে আমাকে ভালো করতে চাইছিলেন, কিন্তু আমি তো সেরকম ছেলে নই যে আমি ভালো হয়ে যাব বা কিছু করব। তো উনি অনেক চেষ্টা করেছেন আমাকে ভালো করার, কিন্তু আমি তাও ভালো হতে পারিনি। বাংলাতে তো আমি একদম পারতামই না, বাংলা কিছুই পারতাম না, কিছুই করতাম না। উনি অনেক চেষ্টা করেছিলেন আমাকে নিয়ে, কিন্তু আমি পারিনি। উনি প্রতিদিন আসবেন, আমাকে দাঁড় করিয়ে রাখবেন, যাওয়ার সময় এক দু ঘা চড়িয়ে যাবেন। আমি জানতাম না স্যার কি মজা পেত বা কিছু হতো না কি স্যারের একটা স্যাটিসফ্যাকশান, আমি জানি না যে আমাকে ভালো করতে চাইতেও পারে আর স্যারের নিজের একটা স্যাটিসফ্যাকশান হতেও পারে যে একেই মেরে নিই, আর কাউকে যখন পাচ্ছি না। এই করে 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 পুরো 8, 9, 10, 11, যখন 11-এ আমি গিয়ে উঠি, 11-এ আমি একটা লেজ গজিয়ে গেছে যে 11-এ উঠে গেছি, মাধ্যমিক যখন ক্রস করে ফেলেছি, এ বিশাল ব্যাপার একটা। যারা এই মুহূর্তে মাধ্যমিক দিয়েছে তারা যখন 11-এ উঠবে তাদের ওরকম হয়, বিশাল ব্যাপার, আমরা সিনিয়র, হ্যাঁ, আর এক ক্লাস উঠলে সবার সিনিয়রে থাকবো। কিন্তু ওই যে দুটো বছর, ওই দুটো বছরই থাকে লাস্ট আনন্দ করার। আর কলেজে তোমরা যদি সেরকম কলেজ যদি পেয়ে থাকো বা সেরকম কলেজ যদি হয় তো আনন্দ করতে পারবে, কিন্তু কলেজে অতটা পাওয়া যায় না। কারণ একসঙ্গে যখন তুমি 5 থেকে পুরো 12 অবধি পড়ছো না, প্রায় না 8টা বছর কাটাচ্ছ একটা জায়গায়, সেখানে এতগুলো বন্ধু, মানে কি বলবো আর, সেটার সীমার বাইরে থাকে। আর কি খুব কম সংখ্যক বন্ধু থাকবে যেগুলো তোমাদের সঙ্গে, মানে যারা তোমাদের সঙ্গে ওই কলেজে অ্যাডমিশান নেবে, যে কলেজে তুমি নেবে, যে ডিপার্টমেন্টে তুমি পড়বে, তারা খুব কম থাকবে, এই স্কুল অবধি থাকে, তাই না? তো যেরকম আগেও থাকতো এখনও হয়, তোমরা দেখেছো যে এরকম থাকেই না আর বন্ধুগুলো, যে বলে অনেক বন্ধুগুলো সব বাইরে বাইরে হয়ে গেছে, তোমাদের তো নিয়ে বলেছি এগুলো আগে। তো চলো 11-এর ক্লাসে আমরা যাই। তো 11-এর ক্লাসে গেছি। 11-এর ক্লাসটা আমাদের ছিল বিল্ডিংটার একদম সাইডে, আর ওই বিল্ডিংটার সাইডে একজনের, তারপরের থেকে স্কুলের সব এরিয়া শেষ, ওর পাশেই একজনের বাড়ি আছে, আর বাড়ির একটা বড় তেঁতুল গাছ আছে, ওই তেঁতুল গাছের কিছুটা ডাল ওই স্কুলের যে 11-এর যে ক্লাসটা আছে ওর জানালার ঠিক সাইডে এসছে, আর সেই সময় ছোটো ছোটো তেঁতুলগুলো ধরেছে, ঠিক আছে। তো আমি আমার কিছু বন্ধু ওখানে বসে ওই তেঁতুলগুলোকে পাড়ছি, খাচ্ছি, হাসছি মাঝে মাঝে বেঞ্চের তলায় মুখ করে। তো স্যার দেখতে পেয়েছে যে এখানে আমি আছি, মানে কিছু তো একটা হচ্ছে ওখানে। স্যার বলল, অরূপ দাঁড়াও। আমি ঠিক দাঁড়িয়ে পড়লাম। স্যার কি হয়েছে? না চলে আয় তুই। ভাই পুরো ওখানে না না বললেও 300 জনের উপরে ছাত্রছাত্রী মিলিয়েছিল, ওইখানে আমাকে কেলালো ভাই। ওই কেলানোর পরও আমার কিছু মনেই হলো না যে কি না স্যারের ডেলি রুটিন, অনেকদিন পর কেলাচ্ছেন, কারণ 3 মাস পর কেলাচ্ছেন আমাকে। তো স্যারের একটা মজা লাগছে, হেভি কেলিয়েছেন, গালে ফালে পিঠে টিঠে যেখানে পেরেছেন মেরে যান। তো মারা টারার পর রতিকান্তবাবু আমাকে ডেকেছে, ডেকে বলছে অরূপ শোন। গেছি, বলছে দেখ বাবু, 9, 10 ঠিক আছে, 5, 6, 7, 8 সেগুলো যা করেছিস ঠিক আছে, কিন্তু এখন একটা HS লেভেলে উঠেছিস, ভালো করে পড়াশুনো কর। আর তোকে যে আমি যে মারি এটা আমার নিজের কোনো এতের জন্য নয়, তুই যাতে ভালো করে পড়িস, এই সেই করিস। স্যার তো বললো। বলা টলার পর তারপরে আমাদের কি করে 11 থেকে 12 হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। ওখান থেকে 12 পরীক্ষাও দিয়ে দিলাম কি করে তাও বুঝতে পারলাম না। তারপরে এই তো কলেজ জীবন, কলেজ জীবন পুরো বাঁশ গেছে। যাই হোক, সেটা করোনাকালের সময় হয়ে গেছে, একদম বিচ্ছিরি কাণ্ড। যখন তখন পরীক্ষা হয়ে যাচ্ছে, যখন তখন রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, যখন তখন মার্কশিট দিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে আর একটা ছোট্ট করে বলি, 9-এর একটা ঘটনা স্যারের সঙ্গে ছিল। তো আমি আমার একটা বন্ধু পাশাপাশি বসছি, কথা বলছি। তো স্যার তখন বলছে, অরূপ দাঁড়াও। দাঁড়িয়েছি, আমাকে জিজ্ঞেস করেছে, আমি বলে দিয়েছি। স্যার বুঝতে পেরেছে যে এর ইমপ্রুভমেন্ট হচ্ছে। আমার পাশে একজন ছেলে ছিল, ওকে ভাই দাঁড় করিয়েছে, ও বলতে পারেনি। ওকে নিয়ে গিয়ে এত কেলালো মালটাকে, ওর কান ফান, ফর্সা ছেলে, মুখটা গোল করে এই কান ফান লাল ফাল হয়ে গেছে ছেলেটার। আর স্যার এইসব মারা ফারা এমন মেরেছে, তারপর পিরিয়ড শেষ হয়ে গেছে ক্লাসে, এতক্ষণ ধরে মেরেছিল ছেলেটা। তো তারপর স্যার যখন স্টাফ রুমে গেলেন, গিয়ে স্যার একটু আংটির দিকে তাকালেন নিজের। স্যারের এই হাতে দুটো দুটো আঙুলে দুটো আংটি ছিল, ঠিক আছে। তো আংটির দিকে তাকালেন স্যার, দেখলেন যে একটা আংটি জয়েন্ট থেকে ছিঁড়ে গেছে। স্যার তখন এলেন ক্লাসে, এসে রবিনকে ডাকলেন, যে ছেলেটাকে মারছিল তার নাম রবিন ছিল। রবিনকে ডাকলেন, রবিনকে ডেকে বললেন যে বাবু তোর কি লেগেছে? রবিন বললেন, না স্যার আমার লাগেনি তেমন একটা। বলছে দেখ তোদেরকে আমি যে মারি না, আমার ভালো লাগে না মারতে, কিন্তু তোরা এরকম করিস তাই জন্য আমাকে মারতে হয়। তারপর রবিন বললো যে স্যার ঠিক আছে, বলছে আমার এই আংটিটা ছিঁড়ে গেছে, আমি ভাবলাম তোকে হয়তো বেশি করে মারলাম বা কিছু একটা করলাম। যাই হোক, এইসব করেই আমাদের স্কুল জীবনগুলো কেটে গেছে। আর তোমরা যারা এখনও স্কুলে উঠেছো বা যারা এখনও স্কুলে পড়ছো না, স্কুল জীবনটাকে মজা করো, তার সঙ্গে সঙ্গে পড়াশুনোও ভালো করে করো। যেমন বলেছিলাম যে স্টেপ বাই স্টেপ পড়াশুনো করো, ভালো রেজাল্ট করো, ভালো জায়গায় যাও। না হলে আমার মতো এই hello guys welcome back to our channel এরকমই করতে হবে তোমাদেরকে। এমন পরিস্থিতি এখন, কারেন্ট সিচুয়েশানটা এমন, আমাদের এখানে ইন্ডাস্ট্রিও নেই তেমন একটা যে তুমি একটা ইন্ডাস্ট্রির মধ্যে গিয়ে কাজ ফাজ করতে পারবে। কোনো কলকারখানা আমাদের পাশাপাশি, আমি যেখানে থাকি আমাদের পাশাপাশি এতটাই এরিয়া আছে যেখানে ইন্ডাস্ট্রি করার মতো হিউজ পরিমাণে জায়গা আছে, কিন্তু এখানে হচ্ছে না। তো সেটা কার দোষ আমি ঠিক বলতেও পারবো না এই মুহূর্তে, আমাকে হয়তো রিসার্চ করতে হবে এর জন্য। তো ঠিক আছে, আর বেশি আমার বকে লাভ নেই, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। Tata, bye bye.